যে আমাদের জাঙ্গিপাড়া থানায় গত পরশু অর্থাৎ একত্রিশ এক দু হাজার পঁচিশ তারিখে দুপুরবেলা দুটো নাগাদ আমাদের কাছে একটা খবর আসে যে আমাদের এখানে ফুরফুরার ফুলবাগান এলাকায় এক মহিলার দেহ ওখানে পড়ে আছে ক্ষত অবস্থায় তো সাথে সাথে আমাদের পুলিশ ওখানে যায় গিয়ে দেখে ওখানে আফসানা বেগম যার বয়স ছত্রিশ তার মাথা এবং মুখে কোন ধারালো অস্ত্রের আঘাত সমেত তিনি ওখানে পড়ে রয়েছেন এবং তারপর তার দেহ আমরা যখন হাসপাতালে পাঠাই সেখানে হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয় তো প্রাথমিকভাবে আমাদের দেখে মনে হয় এটা একটি খুনের ঘটনা এবং তারপরে যিনি মারা গেছিলেন আফসানা বেগম তার ভাই গোলাম হোসেন শেখ গোলাম হোসেন থানায় একটি কমপ্লেন দেয় এবং সেই কমপ্লেনের বেশি সে জাঙ্গিপাড়া থানায় একটি কেস শুরু হয় সেই কেসের নাম্বার হচ্ছে সাতচল্লিশ অবলিক পঁচিশ ডেট হচ্ছে একত্রিশ এক দু হাজার পঁচিশ এবং সেকশন হচ্ছে একশো তিন এক বিএনএস এই সেকশনে আমরা কেস শুরু করি এবং প্রাথমিকভাবে আমরা দুজনকে থানায় নিয়ে আসি জিজ্ঞাসাবাদের জন্য এবং ঘটনাটি হয়ে যাওয়ার পরে আমাদের ওসি আমাদের সিআই চন্ডিতলা এসডিপিও চন্ডিতলা সবাই পিওতে যায় এবং কেসটির ইনভেস্টিগেশন শুরু করে এবং সাথে আমাদের কেসের আয়ো যে আছে প্রীতম দাস সেও ছিল তো যে দুজনকে আমরা আটক করি তাদের আমরা দফায় দফায় জিজ্ঞাসাবাদ করি তার সঙ্গে আমরা বিভিন্ন সূত্র আমাদের যেটা সোর্স থাকে সেই সোর্স মারফত এবং বিভিন্ন রকম আমার ফোনের টাওয়ার লোকেশান এবং অন্যান্য জিনিস আমরা খতিয়ে দেখি তারপরে আজকে সকালে আমরা এটা নিশ্চিত হই যে যে দুজনকে আমরা ডিটেন করে জিজ্ঞাসাবাদ করছিলাম তাদের মধ্যে একজন অর্থাৎ আশ্রবিষেক যার বয়স হচ্ছে কুড়ি সে সম্পর্কে যে মারা গেছে তার বোনের ছেলে হয় তাকে আমরা আজকে অ্যারেস্ট করি এবং সে প্রাথমিকভাবে এটা স্বীকারও করেছে যে সেই ঘটনাটা ঘটিয়েছে এবং তাকে আমরা আজকে অ্যারেস্ট করেছি আগামীকাল তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করব এবং আমরা পুলিশ রিমান্ডে নিয়ে আমাদের তদন্তের বাকি যে সমস্ত পদক্ষেপগুলো আছে যেমন ধরুন আমাদের যে ধারালো অস্ত্র দিয়ে সেই ঘটনাটা ঘটিয়েছে বা অন্যান্য যে সমস্ত সূত্রগুলো আছে সেগুলোকে আমরা এই ইনভেস্টিগেশনের মাধ্যমে করার পরে আমরা আরো জানতে পারবো যে ধাপে ধাপে ওর যে প্রাথমিক আমরা মোটিভ পেয়েছি সে ছাড়াও আর অন্য কোনো মোটিভ আছে নাকি বা ওর সাথে অন্য কেউ এই ঘটনায় যুক্ত আছে নাকি সেটা আমরা আস্তে আস্তে জানতে পারবো পিসি পিরিয়ডে এবং সেটা আপনাদের ধাপে আমরা দেখুন এখন অবধি যেটা জানা গেছে আমরা পেয়েছি সেটা হচ্ছে এই আশ্রফি এখানেই ফুরপাড়া অঞ্চলে একটি মাংসের দোকানে কাজ করে এবং সেদিন ভোরবেলা সে যখন কাজে যেতে চাইছিল না তখন এই মৃতা আফসানা বেগম তাকে কাজে যাওয়ার জন্য খুব চাপ দিতে থাকে এবং তাকে গালিগালাজ করে গালিগালাজ করে সেই গালিগালাজ শুনেই এর মাথা হঠাৎ করে গরম হয়ে যায় এবং তৎক্ষণাৎ সে ঘরেই রাখা একটি কাটারির সাহায্যে ওনাকে আঘাত করে তাতেই এনার মৃত্যু হয় সেই কাটারিটা এখনো অবধি আমরা পাইনি তবে আমরা পিসি পিরিয়ডে ও কোথায় ফেলেছে সেটা আমরা ওর কাছ থেকে জেনে নিয়ে সেটা কোথায় ফেলেছে বা কি অবস্থায় আছে সেটা আমরা উদ্ধার করার চেষ্টা করছি এই তো ওকেই আমি অ্যারেস্ট করেছি আমরা আশ্রবি শেখ বলে এ হচ্ছে এর বোনের ছেলে অর্থাৎ বোন পো ঠিক আছে এই মিতার কাছেই থাকতো বিগত তিন মাস ধরে এবং ওর সাথেই একসাথেই থাকা খাওয়া করতে এখন অবধি আমরা একজনেরই ইনভলভমেন্ট পেয়েছি তবু আমরা ইনভেস্টিগেশন পিরিয়ড যদি আরো কেউ জড়িত থাকে তো সেটা আমরা যদি পাই তাহলে সেটা তাদের তার এগেন্স্টও আমরা আইনানুক ব্যবস্থা নেব এখন অবধি একজনের নামই পেয়েছি আমরা অবশ্যই মোবাইলের নেটওয়ার্ক তো যেগুলো যে সমস্ত সূত্র ধরে আমরা খুনি অবধি পৌঁছতে পেরেছি তার মধ্যে অন্যতম একটি সূত্র হল মোবাইলের লোকেশন এছাড়া অন্যান্য সূত্রগুলোও আছে এবং আমাদের নিজস্ব যে সোর্স থাকে সেগুলো অনেকটা হ্যাঁ এটা একটা বলার বিষয় যে একত্রিশ তারিখ অর্থাৎ পরশুদিন আইটের সময় আমাদের কাছে ঘটনাটি আমরা জানতে পারি এবং আজকে আমরা বিকালের মধ্যেই ঘটনাটি পুরো কি হয়েছে পুরোটা জানতে পারি অর্থাৎ বলতে পারেন আটচল্লিশ ঘন্টায় আমরা পুরো কেসটির কি ঘটনা ঘটেছে আমরা এবং আসামি আমরা আটচল্লিশ ঘন্টার মধ্যেই অ্যারেস্ট করেছি এটা জাঙ্গিপাড়া থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের একটি বড়তর সাফল্য যে আটচল্লিশ ঘন্টার মধ্যেই আমরা খুনের কেনারা করতে পেরেছি হ্যাঁ কালকে আমরা ওকে কোর্টে প্রডিউস করব এবং আমাদের যে পিসি নেওয়ার যে ব্যাপারটা আছে সেটা আমরা কালকে পিসি নেব নিয়ে তারপর বাকি কাজগুলো আমরা করবো ইনভেস্টিগেশন ঠিক আছে আমি কৃষাণু রায় অ্যাডিশনাল এসপি হুগলি রোডাল ঠিক আছে ওকে